আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যমুনা ফিউচার পার্কে ম্যাকবুক প্রো কেনার সময় একটু দেখাদেখি করতেছিলাম যে কীভাবে কেমনে কি পালিশ টালিশ করে ক্যাসিং কাভার লাগিয়ে দেয়। ইতিমধ্যেই আমার এই কেনাকাটার সমস্ত কিছু সরঞ্জাম কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর দেখি আমার একজন অডিয়েন্স চলে এসেছে আমার সাথে দেখা করার জন্য।
আসসালামু আলাইকুম ভাই। আমাকে আপনি চেনেন না, আমি আপনাকে চিনি। দেখি আপনার ভিডিও।
আমার ভিডিও দেখেন?
আচ্ছা, কাজ সারি নেন, কথা আছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুষ্টিয়া।
কুষ্টিয়া? কুষ্টিয়া কোথায়?
কুষ্টিয়া কুমারখালী।
কুমারখালী? আহ,
এটা কি লাইভ চলছে? এটা তো লাইভ হয় নাকি এটাই?
হয় হয়, কানেকশন দিলে সবই হয়ে যায়।
এখন শুরু করা যাক আসল কথা। ম্যাকবুক প্রো আমি কি কারণে কিনলাম, আর এই ম্যাকবুক প্রো না কিনে আমি কি কোনো উইন্ডোজের কম্পিউটার কিনতে পারতাম কিনা? আসলে আমার চয়েসের মধ্যে উইন্ডোজ কম্পিউটারই ছিল সেরা, কিন্তু উইন্ডোজ কম্পিউটারের একটি বড় সমস্যা আছে, সেটা হচ্ছে খুব দ্রুত পারফরমেন্স ড্রপ করে। আপনারা যখন কোনো একটি মোবাইল কিনবেন, দেখবেন 1 থেকে 2 বছর খুব ভালো মতো চলে, কিন্তু পরবর্তীতে অল্প সময়েই সেই মোবাইলটির গতি এবং শক্তি কমে যায়। কিন্তু আইফোনের ক্ষেত্রে এই সমস্যাটা কখনো ফিল করবেন না। আর ম্যাকবুক তো আইফোনের কোম্পানি, এদের ভিডিওর কোয়ালিটি খুবই দুর্দান্ত। মূলত ম্যাকবুকটা কেনার অনেক পরেই ভিডিওটি আপলোড করা হচ্ছে। মূল কথা হচ্ছে এই ম্যাকবুকটা কেনার পরে আমি যে পারফরমেন্স পেয়েছি তা অসাধারণ। এই ভিডিওটি আমি আপলোড করার আগে এই ভিডিওটি দিয়ে আমি মাত্র রেন্ডার করার জন্য একটু চেক করেছিলাম। 7 মিনিটের এই ভিডিওটি খুব দুর্দান্তভাবে আমার ম্যাকবুকে প্রায় 10 থেকে 20 সেকেন্ডের মধ্যে রেন্ডার কমপ্লিট হয়েছে। আমি এত গর্জিয়াস, ক্লিয়ার এবং চকচকা এবং সাউন্ড কোয়ালিটি এত ভালো কোনো ল্যাপটপে কখনো দেখিনি। আর এর যে ভিডিওর কোয়ালিটি, সে কোয়ালিটি কোনো মতো ড্রপ করে না। বন্ধুরা, আপনাদেরকে আমি এটুকু বলতে পারি, আপনারা অ্যাপেল ইউজার হয়ে যান এবং অ্যাপেলের যদি আপনার সমস্ত কিছু ইকোসিস্টেমের মধ্যে নিয়ে নেন, তাহলে আপনি আলাদা একটা এক্সপিরিয়েন্স পাবেন। আর আমার কাছে, আমার ধারণায়, আমার বুদ্ধিতে আপনি অ্যাপেল মোবাইল দিয়ে, বলতে আইফোন দিয়ে যখনই আপনি ভিডিওর কাজ করবেন, তখন আপনার ভিডিওগুলো খুব দ্রুত ভাইরাল হবে। খুব দ্রুত আপনি আপনার সাফল্য এবং আপনার যে সফলতার যে গল্প, সেটা মানুষকে শোনাইতে পারবেন। আর আমি এই জন্যই অ্যাপেলের মোবাইল কেনার জন্য সবাইকে বলে থাকি। এখানে যে পেমেন্ট করার জায়গার জন্য আমি এসেছি, এখানে যে পেমেন্টটি দেব, গতদিন আমি পেমেন্টটি দিতে পারিনি, ঠিক তার পরের দিনই আমি ল্যাপটপটা কিনতে হয়েছিল। আর পেমেন্ট দেওয়ার না কারণ আমি ইসলামী ব্যাংকের এটিএম কার্ড কিংবা ট্রানজ্যাকশনের মাধ্যমে কোনো পেমেন্ট দিতে পারতেছিলাম না। পরবর্তীতে আমাকে ব্যাংক থেকে টাকা তুলে তারপরে আমাকে আসতে হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।